সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো যে কোন কোন খাবার ফ্রিজে সংরক্ষণ করবে না। কেননা বেশিরভাগ ক্ষেত্রে আসলে দেখা যায় আমরা কম বেশি জ্ঞানের অভাবে অনেক খাবার ফ্রিজে সংরক্ষণ করে ফেলি, যেগুলো স্বাভাবিক তাপমাত্রায় ঠিক থাকে, ফ্রিজে রাখলে সেগুলো স্বাদ এবং পুষ্টি উপাদানে পার্থক্য তৈরি হয়। সবার প্রথমেই যদি বলতে হয়, পাউরুটি জাতীয় যে সকল খাবার আছে সে সকল খাবার ফ্রিজে সংরক্ষণ করার থেকে বাহিরে রুম টেম্পারেচারে সংরক্ষণ করা ভালো। এর পাশাপাশি আলু, তারপর পেঁয়াজ, রসুন এগুলো ফ্রিজে সংরক্ষণ করা থেকে রুম টেম্পারেচারে সংরক্ষণ করলে সেগুলোর পুষ্টিমান অক্ষত থাকে। আমরা গাজর এবং শসা অনেক সময় দেখা যায় ফ্রিজে সংরক্ষণ করে থাকি। এই খাবারগুলো এমনি পানি বহুল, যখন ফ্রিজে সংরক্ষণ করা হয় পানির পরিমাণ কমে যায়, পাশাপাশি এই পুষ্টি উপাদানগুলোর কিন্তু ঘাটতি তৈরি হয়ে যায়। এছাড়াও আচার ফ্রিজে আসলে সংরক্ষণ করার প্রয়োজন হয় না। আপনি ফ্রিজের বাহিরে অর্থাৎ রুম টেম্পারেচারে সেগুলো যদি ঠান্ডা স্থানে রেখে দেন সেগুলো কিন্তু পুষ্টি উপাদান অক্ষুণ্ণ থাকে, পাশাপাশি দেখা যায় কোনো ধরনের এক্সট্রা করে কেমিক্যাল রিয়াকশন হয় না। এর পাশাপাশি যদি বলতে হয় সয়া সস এবং ফিশ সস যেগুলো আছে সেগুলো বা ভিনেগার, এগুলো কিন্তু নর্মাল টেম্পারেচারে সংরক্ষণের কথা আমরা বলে থাকি। পাশাপাশি দেখা যায় আমরা অনেক সময় বিভিন্ন ধরনের খাবার অনেক দীর্ঘদিন পর্যন্ত ফ্রিজে রেখে দেই, যেগুলোর বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে থাকে, অর্থাৎ পুষ্টিমানের কিন্তু তারতম্য তৈরি হয়। তো যারা আসলে আমার কথা শুনছিলেন তারা চেষ্টা করবেন এই খাবারগুলো অবশ্যই রুম টেম্পারেচারে সংরক্ষণ করার জন্য। আর খাবারগুলোকে দীর্ঘদিন ফ্রিজে না সংরক্ষণ করে রেখে অল্প খাবার কিনে নিয়ে এসে সেগুলো গ্রহণ করে, অর্থাৎ 2 থেকে 3 দিন পর পর বাজার করার পরামর্শ আমরা আসলে দিয়ে থাকি। কেননা খাবার ফ্রিজে দীর্ঘদিন যদি রাখা হয় পুষ্টি মানের কিন্তু তারতম্য তৈরি হয়।